এই ভিডিওটি তাকে মেনশন করুন, যে মানুষ সম্পদের অহংকারে আপনাকে ইনসাল্ট করেছে। আমি আপনাকে বলতেছি, আপনার প্রচুর সম্পদ, আপনি অহংকার করতেছেন, আপনার সম্পদের অহংকার, যে পরিমাণ অহংকার দেখাচ্ছেন যে আপনি মাটিতে পা নামাবেন না। তাহলে আপনি শুনুন, আজকে এই শহরে একজন ব্যক্তি মারা গেছেন, যার সম্পদের পরিমাণ হচ্ছে 1000 একর জমি, কয়েক হাজার কোটি টাকার মালিক তিনি। মারা যাওয়ার পরে তার জন্য বরাদ্দ হলো থান কাপড় থেকে নিয়ে আসা সাদা একটি কাপড়, যার দাম 550 টাকা, একটা কেয়া কোম্পানির ছোট্ট একটি সাবান, আর দামি কিছু আতর আর গোলাপ জল, একটা বাঁশ যার দাম হচ্ছে 250 টাকা। সর্বসাকুল্যে তার জন্য বরাদ্দ হলো 1550 টাকা আর 3.5 হাত মাটি। তার জানাজাতে তার বন্ধু বান্ধবগুলো আসতে পারেনি সময়ের কারণে। কিছু কিছু মানুষ তো জানাজাতে এসেছে ঠিকই, জানাজাটা করে মাটি দেওয়ার সময়টিও তাদের ছিল না। আবার কিছু মানুষ মাটি দিয়েছে ঠিকই, তার জন্য দুই হাত তুলে দোয়া করার সময় ছিল না। আর আপনি সম্পদের অহংকার করেন। কত অর্জন, কত অহংকার, কত সম্পদ, কত গয়না। মরে দেখেন, 3.5 হাত মাটি ছাড়া অন্য কোনো কিছুই দেয় না।